আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যারা বাড়ির ভিডিও দেখার জন্য অপেক্ষায় আছেন তারা একটু লড়ে চড়ে বসুন। আজকে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। মেইন রোড থেকে আমরা সরাসরি বাড়ি পর্যন্ত ভিডিও ধারণ করার চেষ্টা করেছি, যদিও আমরা স্পিডটা বাড়িয়ে দিয়েছি রাস্তার, তা নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর যারা ভিডিও দেখতেছেন টানবেন না, স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখবেন। যদি টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, আমরা ভিডিওতে সব ডিটেলস দেওয়ার চেষ্টা করি, একটি বাড়ি দেখে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করি অল্প সময়ের মধ্যে। জানেন আপনারা, আমি বাড়ি এবং জায়গার যে ভিডিওগুলো করি এগুলো সাধারণত শর্টকাট করার চেষ্টা করি, অনেক বেশি লম্বা করি না, কারণ আপনাদের এত ধৈর্য নাই, আর আমার কাছেও মনে হয় না যে এত লম্বা করা দরকার আছে। তো বন্ধুরা, আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার ইউনিয়ন পরিষদ চাপাইন তালতলায়। ঢাকা সাভার ইউনিয়ন পরিষদ চাপাইন তালতলায় এই বাড়িটির অবস্থান। বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে 5.5 শতাংশ। বাড়িটিতে ছোট বড় মিলিয়ে মোট 11টি রুম আছে। এই বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া আসে হচ্ছে 30,000 টাকা। এই বাড়িটিতে যে গ্যাসের চুলা দেখতে পাচ্ছেন, বৈধ রাইজার সহ 3 ডাবল গ্যাসের চুলা পাশ করা আছে, 3টি ডাবল চুলা। বন্ধুরা, প্রতি মাসে 30,000 টাকা ভাড়া আসে। এই বাড়িটি যাদের বাজেটে পড়বে অবশ্যই আমাদের সাথে জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা, যদি আপনার বাজেটে পড়ে অবশ্যই দেরি করবেন না, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন ভিজিট করতে। দেখতে পাচ্ছেন আমরা রুমের ভিতরেও কিছু কিছু বিষয় দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। এই বাড়িটির দুই দিক দিয়ে রাস্তা, আমরা যে দিক দিয়ে ভিডিও ধারণ করে ঢুকেছি সেই রাস্তাটি হচ্ছে বাড়ির কাছে এসে 6 ফিট। বড় রাস্তার কথা বাদই দিলাম, কারণ বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেটাই আমরা কাউন্ট করবো। এটি হচ্ছে 6 ফিটের রাস্তা। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ডাবল চুলা, টোটাল বাইরে দুটি, ভিতরে একটি ডাবল চুলা দেখিয়েছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়ির পেছন সাইড, এখান দিয়েও রাস্তা আছে। এখান দিয়ে মেইন রাস্তাটা খুবই কাছে, খুব কাছাকাছি। এখানে প্রাইভেট কার চলে আসবে, হাইস চলে আসবে, কিন্তু বাড়িতে আপনি হাইস এবং প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন না। এই যে এই পর্যন্ত আপনার প্রাইভেট কার হাইস নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 85 লক্ষ টাকা। আজকের এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 85 লক্ষ টাকা। আপনাদের যাদের বাজেটে পড়ে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।